টাকা রাখার সবচেয়ে নিরাপদ জায়গা হলো ব্যাংক। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা অনেকেই ব্যাংকে টাকা রেখে আতঙ্ক বোধ করছি। বাসা বাড়িতে বিরাট সংখ্যক টাকা এনে যে আলমারিতে তুলে রাখবো বা কোথাও রাখবো, সেই টাকাটা হারিয়ে যাবে না, চুরি হয়ে যাবে না, এমন রিস্ক কিন্তু নেই, এমনটা বলা যাবে না। তাহলে কোন ব্যাংকে টাকা রাখা নিরাপদ নয় আর কোন ব্যাংকে টাকা রাখা নিরাপদ, I mean কোন ব্যাংক ভালো হতে পারে? বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণত ব্যাংকগুলো এক শ্রেণীর গ্রাহকদের কাছে আমানত সংগ্রহ করে এবং অন্য শ্রেণীর গ্রাহকদেরকে ঋণ বা বিনিয়োগ বিতরণ করে এবং সেইখান থেকে সুদ এবং মূল টাকা কিন্তু তুলে নিয়ে আসে। ভিডিওটি ইনফরমেটিভ হতে যাচ্ছে, ভিডিওতে লাইক করে ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই বিষয়গুলো জানিয়ে দিবেন। আসলে কোনো ব্যাংক ভালো নাকি খারাপ, এই বিষয়টি আমাদের জানতে হলে বেশ কিছু পয়েন্ট বা প্যারামিটারের দিকে আমাদের নজর রাখতে হবে। প্রথমেই যে প্যারামিটার চলে আসে সেটি হচ্ছে বিশেষ করে LDR ratio, I mean loan deposit ratio. এক শ্রেণীর গ্রাহক ব্যাংকে আমানত রাখে, ব্যাংক সেই গ্রাহকের টাকা অন্য শ্রেণীর গ্রাহকের কাছে কিন্তু ঋণ প্রদান করে বা বিনিয়োগ প্রদান করে। এটা কিন্তু আমরা আপনাদের আগেই বলেছি। এই লোন ডিপোজিট রেশিও সুদি ব্যাংক বা কমার্শিয়াল যে ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলোর ক্ষেত্রে দেখা যায় গ্রাহকদের কাছ থেকে 100 টাকা আমানত সংগ্রহ করলে 80%, I mean 80 টাকা পর্যন্ত ঋণ দিতে পারে। এক্ষেত্রে ইসলামিক ব্যাংক কিন্তু কিছুটা ব্যতিক্রম। ইসলামিক ব্যাংকসমূহ গ্রাহকের কাছ থেকে 100 টাকা যদি আমানত সংগ্রহ করে সেক্ষেত্রে 90% পর্যন্ত কিন্তু ঋণ দিতে পারে বা বিনিয়োগ করতে পারে, I mean বলতে পারেন 90 টাকা। এই এলডিআর রেশিও যখন কোনো ব্যাংকের দেখা যাবে যে 70 to 90-র মধ্যে রয়েছে, তাহলে বুঝে নেবেন সেই ব্যাংকটা ভালো। এবং এলডিআর রেশিও কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটে ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে একটু ঘাটাঘাটি করলেই আপনারা দেখতে পাবেন। সেকেন্ডলি যে বিষয়টা চলে আসে সেটি হচ্ছে loan classification. I mean bank যাদেরকে ঋণ প্রদান করলো তাদের কাছ থেকে ব্যাংক আসলে সেই ঋণের টাকা, সুদের টাকা, মূল টাকা এগুলা সঠিকভাবে উত্তোলন করতে পারছে কি পারছে না। এই যে লোন ডিপোজিট রেশিও, বর্তমান সময়ে আমরা বিভিন্ন ব্যাংকের কথা শুনছি, লাইক অ্যাজ মিডল্যান্ড ব্যাংক, এছাড়াও বর্তমান সময় হয়তো বা বেশ কিছু দুর্বল ব্যাংককে কিন্তু বাংলাদেশ ব্যাংক চিহ্নিত করেছে, plus social Islamic bank, first security Islamic bank বা হচ্ছে ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড, অনেকের কথাই কিন্তু আমরা শুনতেছি। এই যে লোন ক্লাসিফিকেশনটা রয়েছে, লোন ক্লাসিফিকেশন যদি বেড়ে যায় তাহলে কিন্তু দেখা যাবে সেই ব্যাংকের টাকাগুলো সুরক্ষিত থাকবে না, অরক্ষিত অবস্থায় থেকে থাকবে। এই লোন ক্লাসিফিকেশান যদি একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড পজিশনে থাকে তাহলে কিন্তু বোঝা যাবে সেই ব্যাংকের টাকাগুলো সুরক্ষিত পর্যায়ে রয়েছে। এই লোন ক্লাসিফিকেশানের যে হিসাবটা রয়েছে এটা কিন্তু প্রত্যেক ব্যাংকই 5 থেকে 6 মাস অন্তর অন্তর বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোতে প্রকাশ করে। এর পরবর্তীতে 3 নম্বরে চলে আসে শেয়ার প্রাইস। সাধারণত যারা শেয়ার বিজনেস করে তারা কিন্তু খুব জেনে বুঝে শুনেই তার পরবর্তীতে শেয়ার বিজনেসের দিকে এগিয়ে থাকে।
সাপোজ দেখা গেল মার্কেটে কোনো একটা কোম্পানি বা ব্যাংকের শেয়ার প্রাইসের দাম বেশি, এর অর্থ হচ্ছে সেই কোম্পানি বা ব্যাংকটি কিন্তু সামনের দিকে গিয়ে ভালো করার সম্ভাবনা থাকে। লাইক আজকে একটা কোনো কোম্পানির শেয়ার প্রাইসের দাম 10 টাকা, হয়তোবা 15-20 দিন পর আস্তে আস্তে সেই ব্যাংকের ওই শেয়ার প্রাইসের দাম 15 টাকা থেকে 20 টাকা 30 টাকা এইরকম ঊর্ধ্বে চলে গেল। যাদের শেয়ার প্রাইস আজকে 15 টাকা, 2-3 দিন পর বা 10-20 দিন পর হয়তো বা 8 টাকা 9 টাকা এরকম নেমে এসেছে, তাদের কিন্তু কখনোই ভালো বলা যাবে না, হয়তোবা মোটামুটি বলা যেতে পারে। বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ ব্যাংকই কিন্তু পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে। তো সেক্ষেত্রে অনলাইনে গিয়ে কিন্তু বিভিন্ন ব্যাংকের শেয়ার মার্কেটের যে প্রাইসটা রয়েছে সেগুলো কিন্তু আপনি অনায়াসেই যাচাই করে নিতে পারবেন। 4 নম্বরে চলে এসে থাকে নেট অ্যাসেট ভ্যালু বা এনইপি। যেই ব্যাংকের নেট অ্যাসেট ভ্যালুটা সাধারণত একটু ভালো থাকে, বেশি পরিমাণে থাকে, সেই ব্যাংকে কিন্তু টাকা রাখা আপনার জন্যই ভালো। আর যেই ব্যাংকের নেট অ্যাসেট ভ্যালুটা তুলনামূলক কম থাকে সেই ব্যাংক থেকে দূরে থাকাই কিন্তু ভালো। এই নেট অ্যাসেট ভ্যালুটা কিন্তু সাধারণত জাতীয় পত্রিকাগুলোতে ব্যাংক প্রত্যেক 6 মাস অন্তর অন্তর প্রকাশ করতে বাধ্য থাকে। তো সেই ক্ষেত্রে জাতীয় পত্রিকা থেকে আপনি একটু দেখে শুনে নিয়ে থাকবেন। 5 নম্বরে চলে এসে যেটি থাকে সেটি হচ্ছে লেন্থ অফ সার্ভিস। দেখা গেল একটি ব্যাংক 5 বছর আগে থেকে আপনাকে সার্ভিস দিচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে মার্কেটে, আর একটা ব্যাংক 10-20 বছর আগে থেকে মার্কেটে টিকে রয়েছে, ব্যবসা করতেছে, সার্ভিস দিচ্ছে। তো এক্ষেত্রে আপনি কোন ব্যাংকের দিকে সবচেয়ে বেশি নজর দিবেন বা কোন কোম্পানির দিকে সবচেয়ে বেশি নজর দিবেন? যেই কোম্পানি বা ব্যাংক বাজারে বা মার্কেটে বেশি দিন ধরে টিকে রয়েছে। I mean পুরাতন ব্যাংকগুলোতে আপনি যদি আপনার আমানত রাখেন সেক্ষেত্রে সেই ব্যাংকগুলো কিন্তু বাজারে টিকে থাকার সম্ভাবনা অনেক গুণই বেশি থেকে যায়। তার পরবর্তীতে যেটি চলে আসে সেটি হচ্ছে ব্যাংকটি সরকারি নাকি বেসরকারি। সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারি ব্যাংক সমূহের ক্ষেত্রে কিন্তু লাইক আর যদি সোনালী ব্যাংকের কথাই ধরেন, সরকার কিন্তু অনেক ভর্তুকি দিয়ে এই সোনালী ব্যাংককে এখন পর্যন্ত বাজারে টিকিয়ে রেখেছে। তো সেই ক্ষেত্রে সরকারি ব্যাংক সমূহে টাকা রাখলে আপনার কিন্তু নিরাপদ থাকার সম্ভাবনা অনেক গুণই বেশি বেড়ে যায়। তাই বলে বেসরকারি ব্যাংকে টাকা রাখলে বেসরকারি ব্যাংক যে দেউলিয়া হয়ে যাবে বিষয়টি এমন নয়। গত কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংক কিন্তু সরাসরি বিজ্ঞপ্তি প্রকাশ করে এটি জানিয়ে দিয়েছে, স্বাধীনতার পর থেকে কোনো ব্যাংক বাংলাদেশের প্রেক্ষাপটে দেউলিয়া হয়নি আর দেউলিয়া হওয়ার সম্ভাবনাও নেই। 7 নম্বরে চলে এসে যেটি থাকে হচ্ছে সেটি হচ্ছে লিকুইডিটি মানি। কোনো একটা ব্যাংকে লিকুইডিটি মানি বা তারল্য টাকা কি পরিমাণ রয়েছে এটি আসলে কিভাবে বুঝবেন? যখন দেখা যায় কোনো ব্যাংক তাদের গ্রাহকদের ডিপোজিটের উপর বেশি পরিমাণে তুলনামূলক বেশি রকম ইন্টারেস্ট প্রোভাইড করতেছে, সেটি dps, fdr বা সেভিংস একাউন্ট যেই ধরনের অ্যাকাউন্টই হোক না কেন, সেই ব্যাংকের ভিতরে ডাল মে কুচ কালাহে এইরকম কিন্তু অনেকটাই ভালোভাবেই বোঝা যায়। কেননা এই সকল ব্যাংক কিন্তু দেখা যাবে যে বাংলাদেশ ব্যাংকের রুলস এবং রেগুলেশনকে মানে না, 6-9 নীতি অনুসরণ না করে গ্রাহকদেরকে হয়তোবা 6%-এর বেশি লাভ দিচ্ছে। তো এই ধরনের ব্যাংক থেকে যাদের লিকুইডিটি মানির সংকট রয়েছে তাদের থেকে দূরে থাকাই কিন্তু বেটার। এবং এটি আসলে আপনি কিভাবে বুঝবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া সবার লাস্টে যেটি চলে আসে সেটি হচ্ছে রেটিং। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক দেখা যায় যে ফিনান্সিয়াল কোম্পানি কিন্তু বাংলাদেশের ব্যাংকসমূহকে রেটিং দিয়ে থাকে। আসলে এই রেটিংটা কীরকম, এটা কি গুড পজিশন, সুপারিয়র পজিশন নাকি মার্জিনাল পজিশন, এই ধরনের পজিশনের উপরও কিন্তু ডিপেন্ড করে আসলে কোন ব্যাংক ভালো হয় কোন ব্যাংক খারাপ হয়। আমি মেবি আপনাদেরকে 7 থেকে 8টার মতো পয়েন্ট বা প্যারামিটার বললাম, সাধারণত যা দেখে আপনি নিশ্চিত বা যাচাই করতে পারবেন বাংলাদেশের প্রেক্ষাপটে কোন ব্যাংকগুলো ভালো হতে পারে, কোন ব্যাংকে আপনার টাকা নিরাপদ থাকতে পারে। কিন্তু একটা মানুষের সব দিক কিন্তু ভালো হয় না, একটু না একটু হলেও কিন্তু একটা দিক খারাপ থেকেই যায়। ঠিক তেমনিভাবে কোনো ব্যাংক বা প্রতিষ্ঠানের সব দিকই যে ভালো থাকবে, 7 থেকে 8টার মতো যে প্যারামিটার বললাম সবগুলাই যে ফলো করবে বিষয়টি এমন নয়। হয়তোবা দেখা যাচ্ছে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান 6 থেকে 5টার মতো প্যারামিটার যদি ফলো করে, তো সেই ক্ষেত্রে আপনি সেই ধরনের ব্যাংকে কিন্তু টাকা রাখতে পারবেন এবং এখান থেকে আপনি নিশ্চিত থাকতে পারতেছেন আপনার টাকা অবশ্যই নিরাপদ এবং যদি আপনি ভালো ব্যাংকে রাখেন। তো আশা করি আপনারা এখান থেকে নিজেরাই এই বিষয়গুলো জেনে নিয়ে নিজেরাই ঠিক করে নিতে পারবেন কোন ব্যাংক ভালো, আসলে কোন ব্যাংক মন্দ হতে পারে। কেননা আমি যদি কোনো ব্যাংকের নাম বলি এখানে অনেকে আমাকে দালাল বলতে পারে।